নমস্কার বন্ধুরা, ফিশ কেয়ারিংয়ে স্বাগতম। আবার নতুন কিছু শিখবো এখানে। যেমন এই একটা ছোটো অ্যাকোরিয়াম নিয়েছি, তো এই অ্যাকোরিয়ামে আজ কিছু জিনিস শিখব। মশার যে লাভা হয় সেটা মাছের খাবারের জন্য ব্যবহার করব। যেমন দেখুন, এই যে ছোটো ছোটো অ্যাকোরিয়াম কিংবা কোনো মগ কিংবা যেমন কোনো কিছু নিতে পারেন, কোনো গামলি নিয়ে তার মধ্যে কিছু পাতা, গাছের পাতা, যে কোনো গাছের পাতা ফেলে দাও এই জলের মধ্যে, মোটামুটি অ্যাকোরিয়ামের মধ্যে দিয়ে দাও কিংবা গামলার মধ্যে দিয়ে দাও। দিয়ে কিছুক্ষণ এরম ভিজিয়ে রেখে, জাস্ট এরম ভিজিয়ে রাখবে যে পাতাগুলো যেন এরকম থাকে অবস্থা, এরকম যেন পদ্ধতি থাকে যেন, ঠিক আছে। তো এই পাতাটা যেমন আমি স্টেপ দেখিয়েছি তেমন স্টেপ দেখে দেখে আপনারা করবেন। এমনকি এই যে মশার যে লাভা যেটা মানে এই জলে যে যখন দেবে তখন ওই লাভাগুলো মাছকে খাওয়ানোর জন্যে ব্যবহৃত করা হবে। তবে কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে, না যেন এটা ডেঙ্গুতে না যেন পরিণত হয়। কারণ মশার লাভা আপনি রেখে দিয়েছেন এরকমভাবে, মানে এই যে ঘরের কোণে এরকম যে কোনো জায়গায়, ঘরে যে কোনো কোণ কিংবা বাইরে যে কোনো কোণে এরকম জলের মধ্যে দিয়ে জাস্ট এরকমভাবে রেখে দেবে। আমি একটা মানে দেওয়ালের কোণে অন্ধকার মতন করে যে কোনো একটা জায়গায় রেখে দিয়েছি। তবে কিন্তু এটা খেয়াল রাখবেন, দুদিনের বেশি রাখবেন না। দুদিন রোজই রাখবেন, কিন্তু দুদিন ফার্স্ট স্টেপ, দুদিনে যে দেখবেন মশার লাভা গিয়ে হয়েছে, তখনই সঙ্গে সঙ্গে মাছকে খেতে দিয়ে দেবেন। দেওয়ার পর আরও কিছু মানে ওই মশার লাভাগুলো সম্পূর্ণ উঠিয়ে নিয়ে মাছকে খেতে দেবেন। দেওয়ার পর ফের রেখে দেবেন, কিন্তু বেশি দিন এটাকে রাখবেন না। রাখলে কী হবে, তাহলে মশাগুলো মানে ওরা প্রোডাকশান ওরা আরও বেশি হাই করে দেবে। তখন দেখবেন যে পুরো আপনার ঘরে মশা ভর্তি হয়ে যাবে, কিন্তু তখন আপনি ডেঙ্গুতেও আক্রান্ত হতে পারে। কিন্তু এত রিস্ক নেবেন না। দুদিনের জন্য শুধু জাস্ট, দুদিনের জন্য জাস্ট হচ্ছে ওখান থেকে রাখবেন। রোজ মানে দুদিন ছাড়া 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 ডেলি শুধু ওটাকে হচ্ছে ওখান থেকে লাভাগুলো নেবেন, নিয়ে বা অ্যাকোরিয়ামে মাছে খাবার জন্য দেবেন। তবে এতে ফিডিং কস্টিংও আপনার কমবে, ফিড কস্টিং কমবে। আপনার হচ্ছে যারা বাড়িতে যারা ইয়ে করেন যে খাবারের জন্যে মাছ কেউ পোষে না যে এই দামি দামি খাবার দিতে হবে, দামি দামি খাবার দেওয়ার দরকার নেই, ন্যাচারাল ফুডেই চলে যাবে। কিছু নয়, শুধু দিতে হবে।